তো ফাইনালি আমি কিছু নিজস্ব পূজার শপিং করলাম, মানে আমার নিজের জন্য কিছু কেনাকাটা করলাম। তেমন কিছু না, জাস্ট সিম্পল কিছু জিনিসপত্র আর আমার প্রয়োজনীয় কিছু জিনিসপত্র। তো hello guys, welcome to my page, welcome to Suprince. আশা করি সবাই ভালো আছো অ্যান্ড আশা করি সবাই ব্লগটা শেষ পর্যন্ত দেখবে। তো আমি চলে গিয়েছিলাম নূরজাহান মার্কেটে, মানে গতকালকে নূরজাহান মার্কেটে গিয়েছিলাম। নূরজাহান মার্কেটটা মেয়েদের ড্রেস, টপস, বাচ্চাদের জামা কাপড়, বিশেষ করে ছেলে বাচ্চাদের ছোট ছোট জামা কাপড়, মেয়েদের জামা কাপড়ও আছে। আর মেয়েদের ওয়েস্টার্ন যে ড্রেসগুলো সেগুলোর জন্য অনেক বেশি ফেমাস। অনেক অনলাইনের আপুরা যারা বিজনেস করে তারা এখান থেকে সব কিছু নিয়ে কেনাকাটা করে বিজনেসটা করে। তো ওদের ওইখানে অনেক অনেক টপসের কালেকশন, যারা টপস পরতে কমফোর্টেবল কিনতে পারে। তো আমি একটা টপস কিনি। দেন আমি গিয়েছিলাম স্মরণিকা মার্কেটে, স্মরণিকা মার্কেটে টাঙ্গাইল শাড়িঘর দোকানে। তো ওখানে গিয়েছিলাম হচ্ছে সিঙ্গেল সালোয়ার কামিজ দেখতে আর কি। তো ওখানে গিয়ে আমার তেমন একটা সালোয়ার কামিজ পছন্দ হয়নি, বা যে ড্রেস পছন্দ হয়েছে সেটার সাইজ পাইনি। তো শেষ পর্যন্ত এই জামাটা আমি নিয়ে নিই, এটা আমার মোটামুটি পছন্দ হয়েছিল। আর শেষে আরেকটা ড্রেসও পছন্দ হয়েছিল, কিন্তু তারা আনফর্চুনেটলি আমার সাইজটা দিতে পারেনি। টাঙ্গাইল শাড়ি ঘর মোটামুটি অনেকের কাছেই পরিচিত, এটা হচ্ছে রাউন্ড জামাগুলোর জন্য ফেমাস। আমার এই ড্রেসটা অনেক পছন্দ হয়েছিল, বাট আমি সাইজে পাইনি। তো দেন আমি আবার বাইরে বের হয়ে যাই। শুক্রবার যেহেতু প্রচণ্ড প্রচণ্ড ক্রাউড ছিল, ওইখানে সব অনলাইন বিজনেসকারী মেয়েরা বা ছেলেরা বা যারা বিজনেস করে তারাই বেশিরভাগ ক্রাউড করছিল। তারা অনেকে কাপড় কিনে নিয়ে গিয়ে ড্রেস বানিয়ে সেল করে। তো এই তো এটা হচ্ছে নূরজাহান মার্কেট। তো ওইখান থেকে আমরা আমার ছেলের জন্য জামা কাপড় দেখছিলাম, আর আমি মেয়েদের লেডিস টি শার্ট দেখছিলাম। আর একটা ব্যাপারে আমি খুব খুশি হয়ে যাই, আমার ছেলের জন্য আমি ওইখানে গিয়ে অনেক বেশি কালেকশন পাই, যেটা সচরাচর পুরান ঢাকার দিকে মানে মানে আমার বাসার এলাকার দিকে বা রাজধানী ওয়ারিতে আমি পাই না, বা অন্যান্য মার্কেটে আমি পাই না। ছেলেদের কালেকশন টি শার্ট, শার্ট এত বেশি থাকে না, বাট ওইখানে এত কিউট কিউট সুন্দর সুন্দর সব কিছু ছিল। বাট আমার একটু আপসেট লাগছিল যে আমি ছেলের জন্য অনেক কিছু অলরেডি কিনেছি, এখন আর কি কিনবো। তো এরপরে আমি একটা ব্রায়ের দোকানে যাই। আমি নূরজাহানে মেনলি এর জন্যই যাই, এই দোকানটা আমার অনেক পরিচিত, এদের কালেকশন অনেক ভালো। অনলাইন থেকে এখান থেকে নিয়ে মেয়েরা বিক্রি করে, আর আমি অনেক রিজনেবল প্রাইসে এখান থেকে কেনাকাটা করি। আমি জানি না এই ভিডিওটা কে কিভাবে দেখবে, বাট এইটা মেয়েদের অনেক কাজে লাগবে, কারণ এইখানে এই দোকানগুলোতে যে কোনো রকমের ব্রা ওদের কাছে থাকে, ওদেরকে ছবি দেখালে ওরা বের করে দিতে পারে, অনেক কোয়ালিটিফুল ব্রা পাওয়া যায়। তো আমি এখান থেকে প্রায় 6-7টার মতো ব্রা কিনে নিই। আমি এখানে ছোট ছোট কিউট কিউট শর্ট টপসগুলো দেখছিলাম। নূরজাহান মার্কেটে বেশিরভাগই হচ্ছে মেয়েদের ওয়েস্টার্ন ড্রেসের কালেকশনটা, মানে যত রকমের western dress up, R shirt, T shirt, long shirt, semi long shirt, tops, এগুলা সব কিছু এখানে পাওয়া যাবে। মানে আমি এগুলো দেখছিলাম আর ভাবছিলাম যে আমি একটু ঘুরতে যাব কবে, তাহলে আমি এখান থেকে নিয়ে কিনে নিয়ে পরে যেতে পারতাম। বাট আসলে কপালে নাই, সেই প্ল্যানিংই করতে থাকি, দেখা যাবে যে কিনে কিনে বাসায় জমানো হবে, বাট আমার যাওয়া আর হবে না।
কজ আমার এমন অনেক ড্রেস আছে যেগুলো আমি একদম শখ করে রেখে দিয়েছি যে আমি ট্রিপে গেলে পরে যাব, বাট দেখা গিয়েছে আমি ওভার সাইজ হয়ে গিয়েছি, আমার ড্রেস ছোট হয়ে গেছে, আর ট্রিপে যাওয়া হয়নি, পরাও হয়নি, সেরকমভাবেই পড়ে আছে।
আসলে দুঃখের কথা, এগুলা বলে লাভ নেই। তো এরপরে যাই হোক, আমি দুইটা স্কার্ট নিয়ে, এগুলো আমি ঘরে পরার জন্য নিই, এগুলো আমি ঘরে পরে থাকি, আমি কমফোর্ট ফিল করি। আমি একটু দরদাম করছিলাম আর বলছিলাম যদি নষ্ট হয়ে যায় বা স্টিচেসগুলো খুলে যায় আমি কিন্তু ফেরত নিয়ে আসবো, কারণ এই টাইপের স্কার্টগুলো যেগুলো মিডলে বা সাইডে অনেক বেশি স্টিচেস থাকে, স্টিচেসগুলো খুলে খুলে যায়, দেখা গেছে পরবর্তীতে অনেক অসুবিধা হয়, কারণ এগুলা পরে একটা দুইটা শিলি না যে শিলিগুলো দিয়ে ঠিক করে পরা যায়। তো উনি বলছিল যদি কোনো সমস্যা হয় আপনি ফেরত নিয়ে আসবেন, আমি নতুন দিয়ে দিব। তো এখান থেকে দুইটা স্কার্ট নিয়ে, আর মার্কেটে দেখলাম অলরেডি শীতের কিছু জামা কাপড় চলে আসছে।
আচ্ছা, মানুষজন দেখি অনেক শর্ট করে ব্লগ বানিয়ে অনেক কিছু দেখায় দেয়, বাট আমি কিছুতেই শর্ট ব্লগ বানাতে পারি না, আমার কোনো না কোনোভাবে ব্লগ অনেক লং হয়ে যায়। যাই হোক, তো আমি আমার ছেলের জন্য একটা ব্লু কালার শার্ট খুঁজছিলাম, কারণ পুজোতে আমার ইচ্ছা আছে একটা ব্লু কালার শাড়ি পরার। প্রিন্সও একটা ব্লু কালার শার্ট কিনেছে, তো ম্যাচিং ম্যাচিং পরতে যাচ্ছিলাম। তো শেষ পর্যন্ত একটা খুঁজে পেয়ে যায়, একটা চোখে পড়ে, মোটামুটি ভালো লাগে, কারণ এটা লিনেনের মধ্যে ছিল। আমার ছেলে একটু কমফোর্টও ফিল করবে, কারণ এখন যেহেতু প্রচণ্ড গরম। ওর জন্য এখান থেকে চয়েস করে আমরা দুইটা শার্ট নিই, একটা পিঙ্ক কালার আর একটা ব্লু কালারের মধ্যে।
তো
আর ওইখানে গিয়ে দেখলাম বেশ ভালো কিছু শার্ট আছে। যাই হোক, ওইখান থেকে বের হয়ে দেন আমি আমার সংসারের জন্য কিছু কিনি, হাতা খুন্তি। দেন আমরা যাই হচ্ছে গাউসিয়া মার্কেট, যেটা নতুন নাম দিয়েছে হচ্ছে নিউ চিশতিয়া মার্কেট। তো ওইখানে হচ্ছে সব অ্যাক্সেসরিজ, তারপর হচ্ছে মেয়েদের ড্রেস, শাড়ির দোকানও আছে। কিছু কিছু জায়গায় দেখলাম বিয়ের ওড়নাও বিক্রি করে, সুন্দর সুন্দর মেয়েদের ওড়না বিক্রি করে। তো আমি মেনলি যাই হচ্ছে কিছু আমি অ্যান্টিক সিলভার জুয়েলারি বা অক্সিডাইজ জুয়েলারি কেনার জন্য, আর আমার কিছু প্রয়োজনও ছিল। আমি অ্যাকচুয়ালি খুব চাচ্ছিলাম যে আমি এই জুয়েলারিগুলোর বিজনেস করব, ছোটোখাটো করে একটু ট্রাই করব বা একটু শুরু করব। তো এর জন্যই আমার ঘুরে ঘুরে দেখা, আমি অনেক ঘুরে ঘুরে দেখছিলাম, দোকানদারদের সাথে কথা বলছিলাম যে কীভাবে কী করা যায়।
অনেক
অনেকে এমনও আছে যারা ভিডিও করতে দিবে না, যদি আপনি তাদের সাথে ব্যবসায়িক সম্পর্ক তৈরি করেন সেক্ষেত্রে তারা দিবে, বা 5,000 টাকা পারচেস করতে হবে, দেন তারা আপনাকে অ্যাড করবে তাদের লাইনে বা গ্রুপে, তারপর থেকে আপনি ব্যবসা করতে পারবেন।
তো
যাই হোক, কিছু কিছু দোকান আছে যেগুলোতে অনেক পুরনো কালেকশন থাকে, আর কিছু কিছু দোকান আছে যেগুলোতে একদম ব্র্যান্ড নিউ কালেকশন, যেগুলো আমি অনলাইনেও দেখিনি, অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়েছি। তো এই ইয়াররিংসগুলো বেশিরভাগই ছিল 250-300, অনেক বেশি বার্গেনিং করে নিতে হবে। আর গলার কিছু চোকার ছিল যেগুলোর একদম স্টার্টিং প্রাইস 250, 300, 200 টাকাও আমি দেখেছি।
অ্যান্ড এই কালারফুল চোকারগুলোর প্রাইস ছিল 450, 500, 600 টাকা পর্যন্ত ছিল। এগুলো দেখতে অনেক বেশি সুন্দর।
আর এই ইয়াররিংসগুলোর প্রাইস ছিল 300, 400, 350, 250 এরকম করে। কিছু কিছু ছিল বেশ বড় আর অক্সিডাইজ করা। আর এই ব্যাঙ্গলসগুলোর প্রাইস ছিল মোটামুটি 250, 300। এই চোকার্সগুলো আমার বেশ পছন্দ হয়, এগুলো স্টার্টিং প্রাইস 300 টাকা থেকে। আর এই দোকানটাতে বেশ কিছু সুন্দর সুন্দর আংটিও ছিল যেগুলোর প্রাইস ছিল 150-200 টাকা করে। বাট আমি 100 টাকা দিয়ে একটা আংটি নিয়েছি, যেহেতু আমি অনেক কিছু কিনেছিলাম এই দোকান থেকে। এই দোকানের কালেকশনগুলো আমার অনেক বেশি পছন্দ হয়। এই কানের দুলগুলো 300-400 টাকা করে ছিল, আমি এখান থেকে এক জোড়া কানের দুলও নিয়েছি।
আর ওপরের এই জুয়েলারি যেগুলো সেগুলো একটু এক্সপেন্সিভ, সেগুলো 550, 600 বা 400 টাকা থেকে শুরু আর কি। বাট ট্রাস্ট মি, এগুলো সরাসরি দেখতে আরও সুন্দর, মোবাইলে অতটা সুন্দর বোঝা যাচ্ছে না। এখান থেকে আমি এক পিস নিয়েছিলাম। যারা অক্সিডাইজ জুয়েলারি পছন্দ করে তাদের জন্য এগুলো একদম বেস্ট অপশন। আর এগুলা এই যে চোকারগুলো সেগুলো ছিল 300 টাকা। আর এইগুলার প্রাইস ছিল 450, 500 এরকম করে। আপনারা অবশ্যই এখানে বার্গেনিং করতে হবে, অনেক বেশি বার্গেনিং করে তারপর নিতে হবে। তারা প্রাইস একটু হাই রেঞ্জের চাবি, বাট অনেক বেশি জিনিসপত্র নিলে তারা একটু কমিয়ে রাখে। যেমন এগুলা, তারপর এই নিচের এগুলার প্রাইস ছিল 350 টাকা করে। এগুলো আমার অনেক পছন্দ হয়, কিন্তু আমি ফার্স্টে অন্য দোকান থেকে কিছু জিনিসপত্র নিই, যার জন্য আমার কেনা হয় না। এগুলো অনেক কিউট, অনেক সুন্দর, শুধু শাড়ি না ড্রেসের সাথে বা টপসের সাথে পরলেও অনেক বেশি ক্লাসি লাগে। এই ময়ূর, এটার প্রাইস ছিল 450 টাকা। আমার এইটা অনেক বেশি পছন্দ হয়, তো উনি আমাকে একটু ধরে দেখাচ্ছিল। এই চুড়িগুলোর জোড়া ছিল 300 টাকা করে। আচ্ছা, এখন একটা কথা বলি, অনলাইনে মেবি একটু হাই রেঞ্জের দেখা যায়, এটা যারা ব্যবসা করে তারা তাদের লাভটা রেখে বলবে, এটা স্বাভাবিক, কারণ সবাই তো একটু প্রফিট করতে চায়। এই কানের দুল জোড়া ছিল প্রায় 450, 400 টাকা করে, এটা ছিল 350 টাকা করে। এগুলো আমার অনেক বেশি কিউট লাগে। আর এই কানের দুলগুলো ছিল 350 টাকা। অনেক কিছু দেখালাম, অনেক ভিডিও করেছি, ভিডিওটা অলরেডি অনেক বেশি লং হয়ে গিয়েছে। আমি এরপরে আরও টুকটাক কেনাকাটা করি, একটা ব্যাগ কিনি, দেন বাসায় ফিরি। প্রায় রাত 10:30 বেজে গিয়েছিল। রাস্তায় এই যে দেখা যাচ্ছে ধোয়া ধোয়া, এটা কিন্তু ধোয়া বা ধুলাবালি না, লিটারেলি কুয়াশা ছিল। মানে টিএসসি রাস্তায় গেলে বোঝা যায় যে শীত চলে আসছে। বাইকে বসে আমার বেশ ঠান্ডা লাগছিল। তো আমরা কেনাকাটা করে বাসায় ফিরছিলাম। আমি ব্লগের সেকেন্ড পার্টে দেখিয়ে দিব আমি কী কী কিনেছি, তা না হলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে।
So tata, bye bye, next পার্টে সবার সাথে আবার কথা হবে। টাটা।